কষ্ট দুনিয়াতে হতে পারে, কিন্তু আখেরাতে মুমিনের জন্য কোনো কষ্ট নেই। কয়দিন দুনিয়াতে আছেন? পঞ্চাশ ষাট বছর, আর সেখানে তো সারা জীবন চিরকাল থাকতে হবে। খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে থাকবেন। একটি মুহূর্ত আগুন আগুনে হাত দিয়ে রাখতে পারবেন, হাতের একটা আঙ্গুল দিয়ে রাখতে পারবেন? তাহলে এই জাহান্নামী জীবন কেন জীবন যাপন করবেন? আল্লাহর ফরজ ওয়াজিব আদায় করুন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকুন, তাহলে মরে গেলেই শান্তি রয়েছে। দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়া হচ্ছে মুসাফিরখানার মতো। মুসাফিরখানায় ফাইভ স্টারে হলেও কেউ আরাম পায় না। নিজের বাড়িতে, নিজের বিছানা যেটা, নিজের বাড়ি যেটা, সেখানে আরাম আছে। কেউ ভালো হোটেল দেখে সেখানে এখানে চিরকাল থেকে যাব না, কখনো থাকে না। পেট্রোল পাম্পে খুব ভালো পেট্রোল পাম্প সাসকো পেয়েছেন, আরে এত সুন্দর বাথরুম, এত সুন্দর বাথরুম তো আমার বাড়িতেও নেই, এখানেই থেকে যায়। থাকবেন কেউ? থাকবেন না। তো দুনিয়াও এরকম। তো বলছিলাম যে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইসলাম।
চারজনের জায়গায় পাঁচজন করে বসলে হয়ে যাবে, একটু বলে দিন পাঁচজন করে।
এর মধ্যে কেমন করে বসাবেন? আপনারা করতে পারলে করেন, আমি
না না, আমরা অ্যারেঞ্জ করবো, আপনি একটু বলে দিন পাঁচজন করে বসলে।
চারজন করে আপনারা বসে আছেন, যদি যারা আসছে, যদি আসছে তাদেরকে যদি আপনারা একটু বা পাশে বসাতে চান আর পাঁচজন করে বসাতে চান, তো আপনাদের সাথে একজন করে বসাবে, এই এইটুকু আমাদের ভাইরা বলছে। কিন্তু আমার মত হচ্ছে যারা পরে আসছে তারা খেজুর পান নিয়ে চলে যাবে, এটাই ভালো, যাতে করে আগামী থেকে তারা তাড়াতাড়ি আসে। জি, তো আপনাদের পাশে এসে একজন করে যদি বসায় আপনারা তাদের স্থান করে দেবেন। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন যে রমজান মাস পেয়ে গেলে অবশ্যই যেন রোজা রাখে। সুতরাং একজন মুসলিম, ভালো করে শোনেন, কার রোজা ফরজ? মুসলিম, সাবালক, সুস্থ, মুকিম, মুসাফির অবস্থায় নয়, তার ওপর রোজা ফরজ। মুসলিমের ওপর কাফের ফরজ নয়। সুতরাং আশেপাশে আপনার অমুসলিম আছে আর দেখা দেখে আপনার রোজা রাখছে, ওর রোজা রেখে আপনার লাভ নেই, ওকে কলমা পড়াইতে নিয়ে আসেন, এখানে নিয়ে আসবেন, কালেমাটা পড়িয়ে দেবো, তারপরে তার রোজা কাজে আসবে, নামাজ কাজে আসবে। অনেক অমুসলিমরা মুসলিমদের সাথে বসবাস করে, রোজাও রাখে, আবার নামাজ পড়তে মসজিদেও চলে যায়, এতে কোনো লাভ নেই। আগে কালমা পড়াবেন, আমাদের কাছে নিয়ে আসবেন, এখানে কালমা পড়াবেন। জি, আগে ফাউন্ডেশন, আর তারপরে তখন ওয়াল, তারপরে ছাদ উঠাইতে হবে। হ্যাঁ, বোঝা গেছে? ফাউন্ডেশন ঠিক থাক, ফাউন্ডেশন হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শাহাদাত দিতে হবে। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে আপনার মূল খুঁটি, আর তারপরে তখন অন্যান্য খুঁটি হচ্ছে যাকাত, সিয়াম, রোজা আর হজ। জি, তো মুসলিম রোজা রাখবে, আর সাবালক নাবালকের রোজা ফরজ নাই, তবে রাখলে রাখার মতো যদি শক্তি থাকে, যেমন সাত বছর, আট বছর, দশ বছরের ছেলেরা যদি মেয়েরা রোজা রাখে, এখনও সাবালক হয়নি, তাহলে সওয়াব পাবে, ছেলেও নেকি পাবে, মেয়েও নেকি পাবে, তার অভিভাবকরাও নেকি পাবে, কিন্তু তাদের রোজা ফরজ নাই যতক্ষণ সাবালক সাবালিকা না হয়েছে। আর তারপরে কি বললাম, মোসাফির রোজা রাখবে না মকিম অবস্থায়। আপনারা প্রবাসে আছেন, মকিম হয়ে গেছেন, পাঁচ দিনের বেশি কোনো জায়গায় অবস্থান করা, চার দিনের বেশি, পাঁচ দিন নিয়ত করেছেন অমুক জায়গায় মক্কা যাচ্ছে পাঁচ দিন থাকবো, তাহলে আপনি মকিম হবেন। কিন্তু মক্কা আমি তিন দিনের জন্য যাচ্ছি, মকিম মকিম না, মুসাফির আপনি। তখন যদি মনে করেন যে আমার রোজা রাখতে কষ্ট হচ্ছে, রোজা ছাড়তে পারেন, কিন্তু মকিম অবস্থায় না, কষ্ট হলে রোজা রাখতে হবে যতক্ষণ প্রাণনাশের ভয় না আছে। সুতরাং কাজকর্মে আপনাদের অনেকের কষ্ট হচ্ছে, রোদরে কাজ করছেন, এটা ওজন নয় রোজা ছাড়া, কাজ কমিয়ে দিয়ে রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে আপনাকে। একমাত্র যখন দেখবেন যে আর বাঁচবো না পানি ছাড়া, হ্যাঁ এমন পরিস্থিতি হয়েছে যে আমি মরে যাবো এখন, তখন এমার্জেন্সি জায়েজ হতে পারে, তারপরে কাজা করতে হবে রোজা। এই নয় যে আপনার জন্য মাপ কাজা করতে হবে, কিন্তু এমনি আমি একটু রোদরে কাজ করি আর আমি ওই কষ্টের ডিউটি করি সেজন্য রোজা রাখতে পারি না, এটা হারাম। রোজা রাখতে হবে, রোজা না রাখলে জাহান্নামে যাবেন। আর যদি আপনি ডিউটি না করেন তো কয়টা পয়সা কফিল কাটবে, কাটুক, জি কথা বোঝা গেছে, একটু কম ইনকাম হইল, কিন্তু আপনাকে রোজা রাখতে হবে যেহেতু মকিম অবস্থায় আছেন, সুস্থ আছেন। যদি অসুস্থ থাকেন, সামান্য অসুস্থ, রোজা রাখতে কোনো অসুবিধা হয় না, অথবা সফরে আছেন কিন্তু রোজা রাখতে অসুবিধা হয় না, তাহলে রোজা রাখাটাই ভালো। আর যদি দেখেন রোজা রাখলে অসুস্থ অবস্থায় কষ্ট হচ্ছে, তাহলে রোজা রাখবেন না। খুব বেশি কষ্ট হচ্ছে তারপরও আবেগে রোজা রাখলে গুনাহ হবে নাকি হবে না? সফরে অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপরে অনেকে গিয়ে দিনে উমরা করেছেন আর চলতে পারছেন না, অচল অবস্থায় উমরা করছে, মক্কা আছে রোজা ছাড়বো, এটা আপনার অজ্ঞতা না, আল্লাহ ছাড় দিয়েছেন, উমরা করছেন সেজন্য রোজা ছাড়তে পারবেন না, এরকম বিষয় নেই কিন্তু। জি, আপনি মুসাফির হিসাবে রোজা ছাড়তে পারবেন, আর আপনি গেছেন উমরার সফরে শুধু উমরা করতে পারবেন। জি, যদি রাত্রে উমরা করা সম্ভব না হয়, দিনে উমরা করছেন, করলেন আর খুব ক্লান্ত হয়ে পড়েছেন, আপনি মুসাফির, সুতরাং রোজা ছাড়তে পারবেন। কিন্তু আপনি দাম্মামে বসে বসে কাজের বাহানায় রোজা ছাড়বেন, এটা হারাম। কোন মুসলিমের জন্য জায়েজ নয় যে রমজান মাসে পানাহার করবে। রমজান মাসে খাবার খাওয়া, পানি পান করা হচ্ছে শুকুর কুকুরের গোস্ত খাওয়ার মতো। শোর কুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম, মদ পান করা যেমন হারাম, তেমন রমজান মাসে পানাহার হারাম। সুদ যেমন হারাম, ওই রকমই হারাম। জেনা ব্যভিচার যেমন হারাম, খুন করা যেমন হারাম, ঠিক তেমনই রমজান মাসে খাওয়া দাওয়া হারাম, কোনো পার্থক্য নেই, কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন বেরোজাদারদেরকে। মুসলিম ভাই বোনদের মধ্যে যারা ফরজ ওয়াজিব আদায় করছেন, ভালো মানুষ হয়ে জীবনযাপনের চেষ্টা করছেন, আল্লাহ তাদেরকে অনেক অনেক বরকত দান করুন, তাদের ঈমানকে আল্লাহ আরও বেশি বৃদ্ধি করে দিন। আর যারা বেরোজাদার রোজা রাখছেন না, অথবা মাঝে মাঝে রাখবেন মাঝে মাঝে রাখবেন না, তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদের অনিষ্ট ক্ষয়ক্ষতি থেকে মুসলিম জাতির আল্লাহ হেফাজত করেন।